বিদেশ যাত্রার প্রস্তুতি শুরু, তৈরি এয়ার অ্যাম্বুলেন্স। খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভালো নেই। মেডিকেল বোর্ড অনুমতি দিলেই বিএনপি নেত্রীকে নিয়ে যাওয়া হতে পারে আমেরিকা বা ইংল্যান্ডে। দীর্ঘদিন ধরেই তিনি অসুস্থ। লিভারের সমস্যা সহ একাধিক শারীরিক অসুস্থতা নিয়ে হাসপাতালে ভর্তি বাংলাদেশের বিরোধী নেত্রী খালেদা জিয়া। সম্প্রতি তার শারীরিক অবস্থার ক্রমশ অবনতি হচ্ছে বলেই খবর মিলেছিল। এবার বিএনপি সূত্রে খবর, চিকিৎসার জন্য নেত্রীকে বিদেশে উড়িয়ে নিয়ে যাওয়ার প্রস্তুতি শুরু হয়েছে। মেডিকেল বোর্ড অনুমতি দিলে 80 ছুঁই ছুঁই খালেদা জিয়াকে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইংল্যান্ডে নিয়ে যাওয়া হতে পারে। আকাশ পথে দীর্ঘ যাত্রার জন্য এয়ার অ্যাম্বুলেন্সও প্রস্তুত করা হচ্ছে বলেও খবর। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও মেডিকেল বোর্ডের কোঅর্ডিনেটর ডাক্তার AZM Zahid Hossain সংবাদ মাধ্যমকে জানান, তারা যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের কয়েকটি হাসপাতালের সঙ্গে আলোচনা করেছেন। ইংল্যান্ডে তাকে নিয়ে যাওয়া হলে 8 থেকে 13 ঘন্টা সময় লাগবে, আর মার্কিন যুক্তরাষ্ট্রে যেতে 18 থেকে 21 ঘন্টা ফ্লাইং আওয়ার। এই যাত্রার জন্য তার শারীরিক সুস্থতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই বিদেশে নিয়ে যেতে এখনও বেশ কিছুটা সময় লাগবে। জটিল চিকিৎসা করাতে অনেকটা সময় তাকে বিদেশে থাকতে হবে, লিভার প্রতিস্থাপনও করতে হবে। মেডিকেল বোর্ডের আরেক সদস্য ডাক্তার আল মামুন বলেন, খালেদা জিয়ার জন্য দেশের বাইরে থেকে এয়ার অ্যাম্বুলেন্স আনা হবে। বোর্ডের আরেকজনের বক্তব্য, কাতারের কাছ থেকে বিমান আনার চেষ্টা চলছে, নানা স্তরে কথাবার্তা চলছে। উনি আরেকটু সুস্থ হলেই দিনক্ষণ ঠিক করা হবে। খালেদা জিয়ার লিভার সিরোসিস ছাড়াও বেশ কয়েকটি জটিলতা রয়েছে। এইসব বিবেচনা করেই তাকে যুক্তরাষ্ট্রে নেওয়ার সম্ভাবনাই বেশি। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই।
শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.